ভিউয়ার্স, এই মুহূর্তে পাখির কলকাকলিয়ার ডাক শুনতে চলে এসেছি গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের বিন্দুবাড়ি এলাকায়। দেখেন আকাশে কত কত পাখি ভেসে বেড়াচ্ছে এবং চারপাশে কিন্তু শুধুই পাখির কলকাকলিতে মুখরিত একটি এলাকা। সবুজ গহীন বনের ভেতরে এই পাখিগুলোর বসবাস। দেখেন একদম মুক্ত মনে তারা আকাশে ঘুরে বেড়াচ্ছে, আবার জমিনেও নেমে আসছে।
ধরতে পারবা একটা পাখি ধরবা?
না, পাখি ধরা যাবে না।
লাড়ি নাকি উপরে দিয়ে।
তো ভিউয়ার্স, এই যে অনিন্দ্য সুন্দর জায়গা, এটি আসলে আমি যখনই সময় পাই এই দিকটায় আসি, ঘুরে যাই। একদম গহীন বনের ভেতরে এই জায়গাটি শ্রীপুরের বিন্দুবাড়ি এলাকার তরুণের ভিটার পাশেই এই জায়গা। ভালো লাগে আসলে পাখির ডাক বা প্রকৃতিকে উপভোগ করার জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কোথাও হতে পারে না। এরকম জায়গায় ঘুরতে কিন্তু কোনো মানে টাকা পয়সা লাগে না। এই বনভূমিতে আপনি ঘুরবেন, একদম নিজের মতো করে পাখিগুলোকে দেখবেন, পাখির ডাক শুনবেন, যেখানে কোনো শব্দ দূষণ নেই, শুধু পাখির কলকাকলি। দেখেন পাখিগুলো কিভাবে ডাকছে আর আকাশে মানে ভেসে বেড়াচ্ছে। আসলে সচরাচর এরকম দৃশ্য খুব কমই দেখা যায়।
এইসব জঙ্গল।
দেখেন, আর জায়গাটাও কিন্তু কত সুন্দর, যত দূরে একদম মানে গহীন অরণ্য, কোনো ঘরবাড়ি নেই, সবুজ গাছগাছালিতে ভরা একটি এলাকা আর পাখির কলকাকলিতে মুখরিত। অন্য এলাকায় যেমন মানে শব্দ দূষণ, মানুষের হাঁক ডাক, বিভিন্ন ধরনের মানে যন্ত্রণা থাকে, কিন্তু এইখানটায় সেগুলো কিছুই নেই। শুধুই মানে নীরবতা আর পাখির কলকাকলিতে ভরা একটি এলাকা। ওই পাশে অনেক পাখি দেখা যাচ্ছে এবং তারা প্রচুর পরিমাণ মানে ডাকছে। তো ভিউয়ার্স, এই সুন্দর জায়গাগুলো থেকে আপনারাও ঘুরে যেতে পারেন, ভালো লাগবে, ভালো সময় কাটবে। যেখানটায় কোনো মানে ফি লাগে না ঘুরতে, একদম নিজের মতো করে ঘোরা যায়, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।